This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মতুয়াগড়ে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল মিছিল করেছেন, মিটিং করেছেন। স্বাভাবিকভাবেই জনজোয়ার, জনপ্লাবন যাকে বলে, এই দেখে BJP র মনে দুশ্চিন্তার মেঘ। এমনিতেই মতুয়ারা এসআইআর আবহে রীতিমতো দুশ্চিন্তাগ্রস্ত। ভারতবর্ষের নাগরিক তারা থাকবেন কি থাকবেন না, ভোটার তালিকায় তাদের নাম উঠবে কি উঠবে না, এই নিয়ে যখন মতুয়ারা রীতিমতো দ্বিধাবিভক্ত, ঠিক সেই সময়ই মতুয়াদের পাশে থাকার বার্তা নিয়ে সরাসরি মতুয়াদের মাঝে মমতা বন্দ্যোপাধ্যায় একদম সরাসরি BJP এবং Shantanu Thakur কে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন যে মতুয়া জনগোষ্ঠীর মানুষরা যারা BJP র পাতা ফাঁদে পা দিচ্ছেন, তারা আসলে নিজেদের বাংলাদেশি বলেই ঘোষণা করে দিচ্ছেন। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে উঠে এসেছে মতুয়া কার্ডের কথা, যেই মতুয়া কার্ড 100 টাকার বিনিময়ে দেয়া হচ্ছে, সিএ ক্যাম্প করে 800 টাকার বিনিময়ে সিএতে আবেদন করানো হচ্ছে, তা যে আসলে একটি বিরাট বড় চক্রান্ত, বিরাট বড় ফাঁদ, যেই ফাঁদে পা দিলে মতুয়াদের নাগরিকত্ব রীতিমতো প্রশ্নচিহ্নের সম্মুখীন হবে, সেই ফাঁদে পা দেয়া থেকে বিরত থাকার আবেদন জানাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী। এবার ঘটনা, মতুয়ারা এই আশ্বাসে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তায় সম্মত হবেন কি হবেন না, ঘটনাচক্রে যেভাবে মিছিলের লোক, যেভাবে মিটিংয়ের লোক হয়েছে, তাতে বোঝাই যাচ্ছে যে মতুয়ারা আর বিশ্বাস করছে না BJP কে, Shantanu Thakur কে। সরাসরি একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা শুনি।
ক্যাঁ করে চিৎকার করছো? 2016-তেও ক্যাঁ বলেছো, 2021-এও ক্যাঁ বলেছো, 2024-এও ক্যাঁ বলেছো, তারপরেই টাটা বলে দিয়েছো। ইলেকশন আসলে তোমার মনে পড়ে। আর তারপরে আপনাদের দিয়ে যখন লেখানো হবে যে আমি বাংলাদেশের নাগরিক ছিলাম, আমি তাই ভারতীয় নাগরিক হতে চাই, এটা চ্যালেঞ্জ করলে আপনি যে অবৈধ সেটা তো প্রমাণ করে দেবে। এই কার্ডটা কারা কারা কিনেছেন হাত তুলুন তো 100 টাকা করে। এখানে তো আপনি বাংলাদেশের নাগরিক লিখে দিচ্ছেন, আর লিখে দিচ্ছেন 2002 ম্যাপিং করছেন এসআইআরে, আর লিখে সার্টিফিকেটটা দিচ্ছেন 2025 সালে। তার মানে আপনাদের প্রমাণ করে দিচ্ছে যে আপনারা বাংলাদেশি। ইলেকশন কমিশনের যে নির্দেশিকা আছে তাতে কোথাও লেখা আছে আগে কথাটা লিখতে বলুন। আপনাদের চিট করছে, প্রতারিত করছে। বড় মা যখন অসুস্থ হতেন তখন বড়মাকে হসপিটালে ভর্তি করতেন কে? তার চিকিৎসা করতেন কে? ঠাকুরবাড়ির উন্নয়ন আমরাই করেছি। আপনারা জানেন প্রমোদনাথ ঠাকুর থেকে শুরু করে হরিচাঁদ গুরুচাঁদ কলেজ, এগুলো সব আমাদেরই করা। ইউনিভার্সিটি, যারা এই 100 টাকা করে ফর্ম বিক্রি করলো, আপনাকে বাংলাদেশি প্রমাণিত করে দিল এবং ক্যাশ সার্টিফিকেট দিয়ে বলে আরও 800 টাকা করে নিল ক্যাম্প করে। তাদের কেউ কেউ নাকি এখন দেশে নেই, বিদেশে চলে গেছেন ঘুরতে। সেটা কেন বিদেশে ঘুরতে গেছে তার পেছনে বিরাট একটা রহস্য আছে। রহস্যটা আমি কিন্তু জানি।
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। বলাই যায় যে বিগত প্রায় 4-5 মাসের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম আগুনে মেজাজে বক্তব্য আমরা দেখিনি। বোঝাই যাচ্ছে 2026 যত এগিয়ে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়কে BJP যত বেশি করে ডিস্টার্ব করার চেষ্টা করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তত রণংদেহী মূর্তিতে ধরা দিচ্ছেন। আর আমরা সবাই জানি, মোটামুটি সবাই এটা দেখতে অভ্যস্ত যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলে মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিগুণ তিনগুণ শক্তিশালী রূপ নিয়ে রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হন। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন চরিত্রের মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডিস্টার্ব না করলে মমতা বন্দ্যোপাধ্যায় শান্ত থাকেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জের মুখে পড়লে যে রূপ ধারণ করেন, সেই রূপের কাছে সিপিএম ছারখার হয়েছে, BJP এর আগে দুবার ভুললিত হয়েছে। 2026-এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো রাজনৈতিক অস্ত্র তুলে দিয়েছে BJP. এসআইআর নামক যে প্রক্রিয়া বাংলায় চলছে, তাতে করে Suvendu Adhikari সহ BJP বলছে রোহিঙ্গাদের নাম বাদ যাবে, মুসলিম অনুপ্রবেশকারীদের নাম বাদ যাবে। কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে, যত পরিমাণ এনুমারেশন ফর্ম জমা পড়েছে, যত পরিমাণ এনুমারেশন ফর্ম ফেরত নেওয়া হয়েছে, অর্থাৎ সাবমিটেড হয়েছে, তাতে করে রোহিঙ্গা ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে না এই বাংলায়। আর সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে, তাতে করে সাধারণ মানুষও ক্ষিপ্ত। এমনকি এই এনুমারেশন ফর্ম ফিল আপ করে জমা যখন দেয়া হচ্ছে, তখন সব থেকে বেশি করে প্রশ্নচিহ্নের মুখে মতুয়াদের নাগরিকত্ব। তার কারণ 75 থেকে 80% মতুয়াদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। এমনকি BJP বিধায়ক তারও 2002 সালের ভোটার তালিকায় নাম নেই। আমরা দেখতে পেয়েছি এক BJP পঞ্চায়েত সদস্য, যার বাংলাদেশের ভোটার তালিকাতেও নাম আছে, আবার ভারতবর্ষের ভোটার তালিকাতেও নাম আছে। এই নিয়ে বিতর্কও হয়েছে। যাই হোক, নির্বাচন কমিশনের তথ্য এবং BJP বিধায়ক এবং জনপ্রতিনিধি যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই এবং যাদের সঙ্গে সরাসরি বাংলাদেশের ভোটার তালিকার যোগাযোগ আছে, সে নিয়ে আমরা আলাদা পর্ব করব।
কিন্তু এই আবহে যখন মতুয়া গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়, বনগাঁ ঠাকুরনগরে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে মতুয়া জনগোষ্ঠীর মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় ভিড় জমিয়েছেন, জনপ্লাবন তৈরি করেছেন, ঠিক সেই সময়ই Shantanu Thakur এবং BJP র মাথায় চিন্তার ভাঁজ আরো বেড়েছে। ঠাকুরবাড়িতে BJP র যে ঠাকুরবাড়ির অংশ তার মধ্যেই ভাঙন। রীতিমতো Shantanu ঠাকুরের দাদা Subrata Thakur কিছুদিন আগেই স্পষ্ট করে বলে দিয়েছেন, Shantanu Thakur অসভ্য একটি লোক, মাকে গালাগাল করে। এমনকি Subrata Thakur বলেছেন, আমি এই বাড়ির বড় ছেলে, আমাকে সবকিছু থেকে বঞ্চিত করা হচ্ছে। তিনি রীতিমতো রাজনৈতিক সত্তাকে সরিয়ে রেখে সমস্ত মতুয়া জনগোষ্ঠীর কাছে বিচার চাইছেন, বলছেন এখানে রাজনীতির কথা আমি বলছি না, আমি ঠাকুর বাড়ির বড় ছেলে, আমি মতুয়া সমাজের কাছে, ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ, গোটা বিশ্বের মতুয়া ধর্মাবলম্বী মানুষ যারা আছে তাদের কাছে জানতে চাইছি আমার কি অপরাধ, আমি বিচার চাইছি। একবার Subrata Thakur যিনি বললেন Shantanu Thakur শুধুমাত্র নিজের কেন্দ্রীয় মন্ত্রিত্বের দমে নিজের মাকে অপমান করছেন, নিজের মায়ের পেটের দাদাকে অপমান করছেন, তার বিচার চেয়ে তিনি কি বললেন সেটা একবার শুনি।
শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে, আজকে অবহেলা কেন হবে, এবং আমি বাড়ির বড় ছেলে মহাসংঘাধিপতি কেন এরকমভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে, এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে। দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন। এর আপনার
শুনলাম Subrata Thakur এর কথা, রীতিমতো দেখতে পেলাম Subrata Thakur এর ক্ষোভ, Subrata Thakur এর রাগ, Subrata Thakur এর দুঃখ। বলাই বাহুল্য, Subrata Thakur Shantanu Thakur একই দলের দুই জনপ্রতিনিধি। Subrata Thakur বিধায়ক, Shantanu Thakur সাংসদ। আর ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়াগড়ে গেছেন, সেখানে মতুয়াদের ঢল নেমেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় মিছিলে। আর সেই জায়গায় দাঁড়িয়ে কিছুদিন আগেই Subrata Thakur Shantanu Thakur এর বিরুদ্ধে বিদ্রোহ করেছেন। আমরা দেখতে পেরেছি Subrata Thakur নতুন মতুয়া মহাসংঘ খুলেছেন। কানাঘুষো শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার কিছুক্ষণের মধ্যেই Subrata Thakur এবং তার সঙ্গে যে সমস্ত মতুয়ারা রয়েছে তারা একটু বেসুরে গাইছে, পদ্ম ফুল ছেড়ে পুরনো ফুল, তাদের পরিবার যেই ফুলের ওপর ভরসা রেখে প্রথম জনপ্রতিনিধিত্বের স্বাদ পেয়েছিল সেই জোড়া ফুলের ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে Subrata Thakur এর নতুন মতুয়া মহাসংঘ। এবং এই জল্পনা খুব তাড়াতাড়ি হয়তো বাস্তবে রূপ পাবে, কল্পনা বাস্তবের মাটিতে রূপ নিয়ে সামনে দাঁড়াবে। আর 2026 বিধানসভা ভোটের ঠিক সম্মুখে যদি BJP র শান্তনু আর সুব্রতর মধ্যে ভাঙনের ফলে সুব্রত তার সমর্থক গোষ্ঠী তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নেয়, তাহলে একেই এসআইআর আবহে মতুয়াদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় জনজোয়ার, তার সঙ্গে Subrata Thakur এর গোষ্ঠী যদি তৃণমূল কংগ্রেসে নাম লেখায়, তাহলে মতুয়া যে বিরাট জনগোষ্ঠীর ভোট BJP 2019, 21 এবং 24-এ পেয়ে এসছে, তার 70% আগামী 2026 বিধানসভা ভোটে নিশ্চিতভাবেই হারাতে চলেছে। ফলে Shantanu Thakur তো বটেই, Suvendu Adhikari, শমীক ভট্টাচার্য সিঁদুরে মেঘ ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। আর তাই আপনারা কিছুদিন ধরেই দেখতে পাচ্ছেন BJP র বিভিন্ন স্তরের নেতা, শমীক থেকে শুরু করে শুভেন্দু, আবার ওই ভগবান গাঙ্গুলি যিনি বিচারপতির পদে বসে BJP র পতাকা হাতে নিয়ে রাজনীতি করছিলেন, সেই অভিজিৎ গাঙ্গুলি তিনিও মুসলিমদের সম্পর্কে ভালো ভালো কথা বলছেন, যাতে করে কিছু সংখ্যক মুসলিম ভোট নিজেদের ভোট বাক্সে টানা যায়। কিন্তু সে গুড়েও বালি হবে। তার কারণ ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীর হাত ধরে BJP র দেখানো ভয়ে ভয় পেয়ে কিছু সংখ্যক মুসলিম BJP তে যোগদান করলেও 24 ঘন্টার মধ্যেই তারা আবার তৃণমূল কংগ্রেসে ফেরত এসেছে। আর আরো সব থেকে বড় কথা, মথুরাপুরে Suvendu Adhikari গত দুদিন আগে সভা করে আসার পরেই তার সভায় থাকা BJP র পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে তাবড় তাবড় নেতারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। সেই দৃশ্য আপনারা দেখুন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
আগে আমি BJP করতাম, BJP র মণ্ডলের সভাপতি ছিলাম মন্দির বাজারে। আমি আজকে তৃণমূলে জয়েন করলাম, কারণ কি আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের সাংসদ, আমাদের সম্মানীয় সাংসদ বাপি হালদার মথুরাপুরের উন্নয়নের জন্য দিল্লির সাংসদে যেইভাবে আওয়াজ তুলেছেন এবং আমাদের এমএলএ সাহেব, আমাদের বিধায়ক জয়দেব হালদার মন্দির বাজারে যেভাবে উন্নয়নের জোয়ার বইয়েছে এবং সেইগুলো BJP থেকে কুৎসা রটানো হচ্ছে এবং মন্দির বাজারের বুকে প্রতিমা ভাঙা নিয়ে BJP যেই নোংরা রাজনীতি করছে তাকে ধিক্কার জানিয়ে আজকের আমি BJP ছেড়ে তৃণমূলে জয়েন করলাম।
কালকে তো মিটিং এ এসেছিলেন,
কালকে না, মিটিংয়ে আমি আসিনি, আমাকে বলা হয়েছিল, আমি মিটিংয়ে আসিনি।
আর কে আপনার পাশে ওটা কে?
আমার পাশেও আমাদের নির্বাচিত, আগে BJP থেকে আমরা ওকে নির্বাচন করেছিলাম মেম্বার হিসেবে, ও আমাদের আজনা অঞ্চলের আমাদের 117 নম্বর বুথ, ও আজকের আমাদের সঙ্গে তৃণমূলে জয়েন করলো।
কোন পঞ্চায়েত? কতগুলো আপনারা জয়েন?
আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি যে আমাদের কাছে গতকাল যখন গদ্দার এখানে সভা করেন এবং তিনি যেভাবে ব্যক্তিগতভাবে আমাকে এবং আমাদের মাননীয় বিধায়ক জয়দেব হালদার সহ সুন্দরবন জেলার পুলিশ সহ বাংলার কৃষ্টি সংস্কৃতি সহ আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা সাংসদ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যেভাবে তিনি কুৎসা অপপ্রচার করেছেন, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদেরই দলের পঞ্চায়েত সদস্য অসীম সর্দার, শ্যামসুন্দর মণ্ডল, সঞ্চিতা নস্কর, বিকাশ প্রামাণিক সহ তারা প্রত্যেকটি তারা BJP সদস্য, একজন কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের, আরেকজন কেচারপুর গ্রাম পঞ্চায়েতের, চাঁদপুর, চৈতন্যপুর এবং আজনা জিপির, এই চারটি জিপির চারজন তারা ইলেক্টেড BJP সদস্য। তারা গতকাল যারা গদ্দারের মিটিংয়ে ছিলেন তারা আজকের আমাদের দলে জয়েন করলেন। সাথে সাথে সোমারানী সর্দার আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য, তিনি বললেন যে আইএসএফ মানে BJP র বি টিম, আমরা চাই এরকম আইএসএফ এর পরিবারে আমরা থাকতে চাই না, আমরা তৃণমূল পরিবারে অংশগ্রহণ করতে চাই। তিনি যেমন অংশগ্রহণ জয়েন করার জন্য আমাদেরকে আবেদন জানিয়েছিলেন, তার সাথে সাথে জয়ন্ত প্রামাণিক, বাপ্পা পণ্ডিত, জয়ন্ত প্রামাণিক প্রাক্তন BJP র মণ্ডল সভাপতি, তিনি জয়েন করেছেন গতকাল, যিনি গদ্দারের মিটিংয়ে ছিলেন। বাপ্পা পণ্ডিত যিনি BJP র বুথের সভাপতি রামেশ্বর বুথের, তিনিও গতকাল মিটিংয়ে ছিলেন, আজকে আমাদের দলে জয়েন করলেন। তার সাথে সাথে সিদ্ধেশ্বর সর্দার, যিনি গতকাল নেতৃত্ব দিয়ে BJP র মিটিংয়ে গাববেড়িয়া গ্রাম পঞ্চায়েতে তিনি নেতৃত্ব দেন, তিনিও আজকে আমাদের দলে জয়েন করেছেন এবং তাদের সাথে প্রায় 5 শতাধিক কর্মী তারা একসাথে আজকে আমাদের দলে জয়েন করলেন।
আচ্ছা, এই যে বলছে BJP র তাদের সদস্য অনেক সংখ্যা, সব জায়গায় কি বিএলও পেয়েছে? যেটা আপনি বলছেন।
দেখুন, আপনারা সবাই জানেন, যিনি, আমি একথা তো বক্তব্য রাখতে গিয়ে বললাম, যিনি বলছেন বাংলায় নাকি যত মানুষ তার থেকে বেশি মানুষ তাদের BJP র সভ্য সদস্য, তাদের ক্ষমতা হয়নি যে আজকের বাংলায় যে সমস্ত 80,000 বুথ রয়েছে, 84,000 বুথ, সেই 84,000 বুথে 84,000 BLA 2 দেওয়ার ক্ষমতা যাদের নেই, তিনি কালকে বড় বড় কথা বলে গেছে। তাই তার প্রতিবাদ জানিয়ে এই সমস্ত জয়েনিং এবং আজকের যে মিটিং আপনারা হয়েছে দেখলেন, প্রায় হাজারে হাজারে প্রায় 20 থেকে 25,000 মানুষ তারা দেখিয়ে দিয়েছে গদ্দারের 1500 মানুষের বিরুদ্ধে যে 25,000 মানুষ একত্রবদ্ধ, আজকে তার প্রমাণ এই জনসভা।
দেখতে পেলেন Suvendu Adhikari যেখানেই যাচ্ছে, যেখানেই অধিকারী অ্যান্ড সন্স লিমিটেড কোম্পানির পদধূলি পড়ছে, সেখানেই BJP র ভাঙন ধরছে। ফলে আগামী 2026 নির্বাচনের আগে বঙ্গ BJP সাইনবোর্ডে পরিণত হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন একে মতুয়াদের মধ্যে এসআইআর ভীতি আর তার উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের রণংদেহী মূর্তিতে নতুন করে প্রত্যাবর্তন, একই সঙ্গে শুভেন্দু অধিকারীর সভার পরেই শুভেন্দু অধিকারীর সভাতে থাকা নেতাদের তৃণমূল কংগ্রেসের সরাসরি যোগদান, সব মিলিয়ে BJP 2026-এর আগে খড় গোছাতে কি পারবে আদৌ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।